আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। এবার আপনার মোবাইলে GPS লোকেশন দিয়ে দেখতে পারবেন আপনার এলাকার সঠিক সেহরির সময় এবং ইফতারের সময়। GPS লোকেশন দিয়ে আপনার এলাকার নামাজের সময় জানতে পারবেন। GPS লোকেশন দিয়ে জানতে পারবেন আপনার এলাকার পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ কোন দিকে। GPS লোকেশন সেট করে চাইলে অ্যালার্ম সেট করে রাখতে পারবেন। নির্দিষ্ট সময় আপনাকে ডেকে দিবে, সেহরি খেয়ে রোজা রাখতে পারবেন। যারা এই রমজান মাসে রোজা রাখবেন, নামাজ পড়বেন, তাদের জন্য এই অ্যাপটি খুবই গুরুত্বপূর্ণ। চলুন তাহলে কিভাবে করবেন স্ক্রিনে লক্ষ্য রাখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এর জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন লাগবে। প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে যাবেন। সার্চ বারে লিখবেন Muslim day, MUSLIMDAY লিখে সার্চ করবেন। জাস্ট দ্বিতীয় যে অ্যাপটি আছে এটি ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেলে ওপেন করবেন। ওপেন করার পর জাস্ট এখান থেকে বাংলাদেশ দেশ নির্বাচন করতে হবে। দেশ নির্বাচন করবেন, তারপরে GPS লোকেশন এটির উপর ট্যাপ দিবেন। যে 2 নাম্বারটি আছে এটির উপর ট্যাপ দিলে জাস্ট এখান থেকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে দেখেন আমাদের কালুখালী পাংশা জাস্ট একটি চলে আসছে। এখান থেকে সেভ অপশানে ক্লিক করবেন। সেভ অপশানে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখানে পরামর্শ দিন, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে দেখেন আমাদের সময়টা কিন্তু সব চলে আসছে। দেখেন 3 রমজান মঙ্গলবার 4 মার্চ, সূর্যোদয় 6টা 21, সূর্যাস্ত 6টা 7। এদের নামাজের সময়টাও কিন্তু চলে আসছে, কখন কয়টার সময় নামাজ। একটু স্ক্রল করে নিচে গেলে কোন সময় নামাজের নিষিদ্ধ সময়, তার পরবর্তী সময় সেহরির সময়, আজকে সেহরি কয়টায় হবে, দেখেন সেহরির বাকি আছে কয়টায়। জাস্ট এটি হয়ে গেলে ক্যালেন্ডারে ক্লিক করবেন। ক্যালেন্ডারে ক্লিক করলে জাস্ট আপনি এখানে 12 মাসের ক্যালেন্ডার পেয়ে যাবেন। তারপর এখান থেকে কোরআনে ক্লিক করলে, জাস্ট কোরআনে ক্লিক করলে আপনি এখান থেকে সূরা শিখতে পারবেন। আপনি অনেকগুলো সূরা পেয়ে যাবেন, এখানে সূরা শিখতে পারবেন। তারপরে এখানে দোয়া আছে, দোয়ার উপর ক্লিক করলে জাস্ট দেখেন সালাত, নামাজ, দৈনন্দিন জীবন, সাম, জাস্ট এগুলো আপনি দেখতে পারবেন। তারপরে এখানে মেনু নামে একটা অপশন আছে লাস্টে, মেনুর উপর ক্লিক করলে কেবলা ক্যাম্পাস, জাস্ট আপনার এলাকার আপনি কোন দিকে পশ্চিম, কোন দিকে উত্তর, দক্ষিণ, এটা দিয়ে জানতে পারবেন। এই দেখেন, তারপরে আপনি এখানে তসবি আছে, তসবির উপর ক্লিক করলে জাস্ট আপনি তসবিও গুনতে পারবেন। এই দেখেন, এই হাতের উপর ক্লিক করলে তসবি গুনতে পারবেন। আবার রিসেট করতে হলে তসবি রিসেট করুন, জাস্ট এটির উপর ক্লিক করলে আবার জিরো হয়ে যাবে। এইভাবে আপনি আপনার এটি ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে কমেন্ট করে মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।